আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আখের রস দিয়ে আখের গুড় তৈরি করা দেখিয়ে দেবো। মামারা যে বাহিরে যে আখ থেকে রস তৈরি করেন, আর ওই রস আমি কিনে নিয়েছি। রসের প্রায় এখানে 4.5 লিটার রস আমি কিনে এনে তারপরে ছেঁকে নিয়েছি, জাল বসিয়ে দেবো। এই রস আমি 30 মিনিট 20 মিনিট জাল করে নেব। এই রসটা যখন অনেকটা কমে যাবে তখন আমি জগের ওই রসটা এখানে ঢেলে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে রস আমি ঘন করে নেব। দেখতে পাচ্ছেন রস কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর আপনারা যদি চিনি দিয়ে তৈরি করতে চান তাহলে কিন্তু এই 4.5 লিটার রস আমি নিয়েছি আখের, আপনারা 1 কাপ চিনি দেবেন বা 1.5 কাপ চিনি দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের আরও তাড়াতাড়ি তৈরি হবে। আমি চিনি ছাড়াই আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো। এভাবে আমি জগের রসটা দিয়ে দিচ্ছি, বাকি রসটা দিয়ে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখতে পাচ্ছেন গুড় কিন্তু অনেকটা হয়ে গিয়েছে আর যে গাঢ় হয়ে গেছে রস। আপনারা যদি এরকম আমাদের কাছ থেকে যদি আপনারা এরকম পিওর আখের রস কিনে এনে যদি আপনারা গুড় তৈরি করেন তাহলে কিন্তু গুড়টা অনেক সুন্দর পিওর হবে, মেডিসিন ছাড়াই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর আমার পাটালি গুড়ের উপর অলরেডি ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। যদি আপনারা পাটালি গুড় তৈরি করেন তাহলে কাপড় একটু ভিজিয়ে তারপরে বাটি বা গোল স্টিল প্লেটের উপরে কাপড় বিছিয়ে দিয়ে তারপর ঢেলে দিতে হবে, পুরোপুরি আঁশ উঠিয়ে তারপর ঢেলে দিতে হবে। আজ আমি আপনাদের দেখিয়ে দেবো ঝোলা গুড়, ঝোলা গুড় তৈরি করা দেখিয়ে দেবো। তাই আমি আর আজকে বাটিতে আর আমি ঢেলে দেখাবো না। এরকম অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, তা নাহলে কি তলাতে লেগে যাবে, পাশে পুড়িয়ে যাবে। তাই আপনারা রসও যখন আপনারা জাল করে নেন তখনও জ্বালাতে হবে, রস জাল করে নিতে সময় লাগবে। আর আপনারা যদি বেশি রস দিয়ে গুড় তৈরি করেন তাহলে কিন্তু গুড়ের পরিমাণ বেশি হবে। আমি রস বেশি নেইনি, 4.5 লিটার মতো নিয়েছি, তাই একটু কম গুড়ের পরিমাণ কম হয়েছে। আর আপনারা যদি 10 লিটার 8 লিটার এরকম মানে রস নেন তাহলে কিন্তু বড় একটা পাতিলে জ্বালালে আপনারা অনেকখানি গুড় তৈরি করতে পারবেন। আর চিনি দিলে অনেক তাড়াতাড়ি কিন্তু গুড়টা তৈরি হবে। আমি চিনি ছাড়া দিয়েছি তাই আমার অনেক একটু সময় লাগতেছে গুড়টা। আর কি চিনি ছাড়াই বানিয়ে নেওয়াই ভালো, তাহলে কি পুরো আপনারা পিওর আখের গুড়টাই আপনারা তৈরি করে নিতে পারবেন। এরকম পুরোপুরি যখন আঁশ উঠে যাবে তখন আপনার বাটিতে ঢেলে দিলে আপনাদের পাটালি গুড় হয়ে যাবে। গুড় কিন্তু অনেক সুন্দর পুরো ইয়া হয়ে গেছে, এই যে আঁশ পুরোপুরি উঠে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে তারপর শুধু এইভাবে নাড়তে থাকতে হবে। দেখেন আমি চুলা বন্ধ করে দিয়েছি আর অনবরত আমি এইভাবে নাড়তে থাকলে তাহলে গুড়টা কিন্তু অনেক সুন্দর হবে। চামচ দিয়ে এরকম আপনারা অনবরত নাড়তে থাকলে দেখবেন গুড়ের চেহারা কিন্তু অনেকটা সুন্দর হবে, আর একটু সাদা সাদা লাল লাল হবে। আর ঠান্ডা হয়ে গেলে তারপরে গুড় হয়ে যাবে। অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়া পর্যন্ত আপনারা এইভাবে নাড়তে থাকবেন।
হ্যাঁ, ঠান্ডা হওয়া পর্যন্ত আপনারা এরকম নাড়তে থাকবেন, তাহলে কিন্তু গুড়টা ভালো তৈরি হবে। আর আপনারা যদি বেশি এভাবে নাড়াচাড়া না দেন তাহলে কিন্তু শুধু জাল করে রেখে দিলে কিন্তু গুড়টা মানে টানা টানা হয়ে যাবে। আর দেখেন এটা কত সুন্দর গুড় হয়ে যাচ্ছে। এবার আমি যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি নিয়ে নিয়েছি। আর যখন আপনারা এবার ঢেলে রেখে দেবেন তখন দেখবেন কত সুন্দর গুড় তৈরি হয়ে যাবে, আর দানা দানাও হবে। একটু সময় নেওয়ার পরেই যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন আস্তে আস্তে গুড়ে দানা পড়বে। কিন্তু আপনারা আমি যেভাবে নাড়াচাড়া দিচ্ছি ওরকম নাড়তে থাকতে হবে, তাহলে গুড় কিন্তু আটা আটা টানা টানা হয়ে যাবে। হয়ে গেল আখের রস দিয়ে আখের গুড়। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।